আজ একটি হাদিস শোনাই আপনাদের। আল্লাহর বান্দা যখন কোনো নীরব ঘরে আল্লাহর কাছে তার দুঃখের কষ্টের কথাগুলো বলে কান্না করে, তখন আল্লাহ ফেরেশতাগণকে ডেকে বলেন, হে ফেরেশতা, আমার এই বান্দা কেন চোখের পানি ফেলছে? তখন ফেরেশতারা বলেন, হে আমার রব, আপনার এই বান্দা সুখী নেই, আপনার এই বান্দা মুখে হাসি নেই অনেকদিন, মনে আনন্দ নেই। এবং ফেরেশতারা কান্না করে আল্লাহকে বলেন, আপনি জানেন আপনার এই বান্দার হৃদয়ে কি হয়েছে? তখন আল্লাহ বলেন, আমার এই বান্দা তার জীবন থেকে এমন কিছু হারিয়েছে যাকে সে অধিক ভালোবেসেছিল। আল্লাহ আরো বলেন, তোমাদের ফেরেশতাদের সাক্ষী রেখে আল্লাহ বলেন যে তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দা যার জন্য কান্না করছে বা যে জিনিস হারিয়েছে, আমি তাকে তার থেকে উত্তম জিনিস তাকে আমি দিব, যেটা দুনিয়াতে এবং আখিরাতে তার জন্য সুফল বয়ে আনবে। সবাই বলেন সুবহানাল্লাহ।